এই তেলের ডেট নাই, ডেট না থাকার জন্য তেল হচ্ছে নষ্ট করে দেওয়া হলো, কিছু করার নাই। না, অপরাধের ক্ষেত্রে কোনো সময় দেওয়া হয় না। এখন হচ্ছে দুইটা অপশান, আপনি দেখাইতে পারলে আপনাকে হচ্ছে ছেড়ে দিতাম, না পারলে হচ্ছে জনগণের হাতে ছেড়ে দিব আমি। ওনারা যদি বলে যে নষ্ট করতে হবে, নষ্ট করা হবে ওনাদের ওপর, কারণ খাবে তো তারা। এবং এখানে আমি নিজেও একজন ভোক্তা।
এই কি সমস্যা কি তোমার?
ঠিক আছে,
এই পিছাও, এই পিছাও, পিছাও, এই পিছাও।
আপনারা একটু পিছিয়ে পিছিয়ে একটু সাইডে যান,
একটু পিছান ভাই, একটু পিছান, একটু পিছান।
একটু সাইডে যান। এই তেলের ডেট নাই, ডেট না থাকার জন্য তেল হচ্ছে নষ্ট করে দেওয়া হলো, কিছু করার নাই। এই তেলের ডেট নাই, ডেট নাই, গায়ে মূল্য নাই, এর মানেটা পরিষ্কার, হয় তথ্য গোপন অথবা হচ্ছে আগের জিনিস বিক্রি করা হচ্ছে।
এটা মনে হয় আগে ডিটেল স্যার, মেবি আগে।
আমার এত কিছু জানার দরকার নেই, সেটা দোকানদার খুব ভালো জানে।
এটা মেবি হয়েছে হয়েছে।
এখন হচ্ছে বাকি যে দোকানগুলো আছে একটু যেয়ে দেখে আসে, ওটা সরে নেন আস্তে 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 আস্তে,
আস্তে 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 কর,
এ নিয়ে নেন আপনারা, আস্তে আস্তে কেটে যাবেন।
আস্তে গো, ব্যথা পেয়েন না।
আর আপনাদের একটা রিকোয়েস্ট, আপনারা নিজেরা কেউ কখনো কোনো কিছু দেখলে নিজেদের মধ্যে দ্বন্দ্ব করার দরকার নাই, জাস্ট আমাকে জানাবেন, আমি এসে ব্যবস্থা নেব।
জি স্যার,
কারণ নিজের আইন হাতে তোলার কোনো দরকার নেই, কারণ আইন অবশ্যই এই ব্যাপারে কোনো ধরনের কোনো ছাড় দেবে না।
সবার জন্য আমি তো চাই না যে কারোর জন্য ছাড় হোক স্যার।
আমাকে যতটা সহজ দেখছেন অবশ্যই আপনাদের জন্য সহজ, কাজ করার জন্য আসছে, সেবা দেওয়ার জন্য আসছে, কিন্তু এই তেলের ব্যাপারে জিরো টলারেন্স, কোনো জরিমানা নাই, একবার হচ্ছে জেল, কোনো কথা নেই।
অভিযোগ করার জন্য একটা যদি কোনো ইস্যু ধরে দিতেন দোকানের পাশে নাম্বার বা।
এসিল্যান্ডের নাম্বার উন্মুক্ত, ওয়েবসাইটে ঢুকবেন অথবা ফেসবুক আছে, ফেসবুকে হচ্ছে মেসেঞ্জারে দিয়ে দিবেন একবার ছবি সহ। আসলে এই যে আগামীকালকে থেকে আমাদের পবিত্র মাহে রমজান, মূলত মাহে রমজান হচ্ছে এই যে কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান হবে, তখন থেকে শুরু মাহে রমজানের মূল আনুষ্ঠানিকতা।
আগামী রমজান শেষ না।
তা আমরা চাচ্ছি এই বাজারে অর্থাৎ চররাজীবপুর উপজেলায় যে আমার কাছে তালিকা আছে একচল্লিশটা দোকান আছে, যারা মোটামুটি হচ্ছে খোলা তেল হোক বা বোতলজাত তেল হোক সয়াবিন তেল বিক্রি করে। তো এই সয়াবিন তেলগুলো সাধারণত হচ্ছে প্রতিনিয়ত উঠানামা করে না, এটা তো নির্দিষ্ট সময় পর পর হচ্ছে দাম বাড়ে বা কমে এমন হয়। তো আমাদের মূল উদ্দেশ্য হলো যারা ভোক্তা পর্যায়ে আছে যাতে কেউ হচ্ছে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য বোতলের গায়ে যে ডেট লেখা আছে নিশ্চয়ই এই ডেটটা থাকতে হবে এবং যে মূল্য তালিকা আছে মূল্য তালিকার মধ্যেই তারা সীমাবদ্ধ থাকবে এবং যেই তালিকাটা খোলা তেল যদিও হয় অবশ্যই তাকে মূল্য তালিকায় লিখে রাখতে হবে যে কোনটা কত দাম, তার গায়ের মূল্য কত, এগুলো অবশ্যই হচ্ছে দৃশ্যমান আকারে তালিকা টাঙাতে হবে। কেউ যদি এর ব্যত্যয় ঘটায় এখন থেকে কোনো ধরনের কোনো জরিমানা করা হবে না, তার সরাসরি হচ্ছে আইন অমান্য করার জন্য এই যে পবিত্র মাহে রমজান যে কয়দিন বাকি থাকবে ঈদের দিন পর্যন্ত, অর্থাৎ ঈদের দিন সকাল পর্যন্ত তার হচ্ছে জেল হয়ে যাবে।